শুভেচ্ছা সবাইকে। পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষার জন্য এই অঙ্কটি কিন্তু অবশ্যই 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 করতে হবে, কারণ এই অঙ্কটি পরীক্ষায় আসার সম্ভাবনা 99%। কী অঙ্ক সেটি? 2018 সালের ১লা জানুয়ারি সোমবার, 40 দিন পরের বারটি কী ছিল? এই রকম সমস্যা টিক চিহ্নে মাল্টিপল চয়েস কোশ্চেনের মধ্যে এটি থাকতে পারে। আমরা সংক্ষেপে কিভাবে করব সবাই দেখে নিতে পারি। পাশাপাশি যারা চাকুরির পরীক্ষা দেবে তাদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ অঙ্ক, কারণ চাকুরির অনেক পরীক্ষায়ও এই ধরনের সমস্যা থেকে থাকে। আমরা এটি সমাধান করার জন্য খুব শর্টকাট নিয়ম অবলম্বন করতে পারি। নিয়মটা কি? যে খুব মজার একটি নিয়ম, 2018 সালের ১লা জানুয়ারি হচ্ছে সোমবার, ১লা জানুয়ারি সোমবার, 40 দিন পরের বারটি কী ছিল? এই অঙ্ক করতে গেলে আমাদের মাথার ভিতরে পুই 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 করে ঘোরে, আমরা কিন্তু তালগোল খুঁজে পাই না। আমরা যে কাজটি করব, আমরা রবিবার থেকে রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি এই বারগুলোকে একটা কোডের সাহায্যে আমি নামকরণ করে দিচ্ছি। 3, বৃহস্পতিবার 4, শুক্রবার 5, শনিবার 6। অর্থাৎ রবিবারকে 0, সোমবারকে 1, মঙ্গলবার 2, বুধবার 3, বৃহস্পতিবার 4, শুক্রবার 5, শনিবার হচ্ছে 6। এই কোড দিয়ে দিলাম। এখন বলেছে যে ১লা জানুয়ারি এই বারটি হচ্ছে সোমবার, তাহলে 40 দিন পর আমাদের এই 40 দিনের সাথে সোমবারের কোড কত? সোমবারের কোড হচ্ছে 1, মানে যোগ করলে পাবো হচ্ছে 41। এই 41কে যদি আমরা 7 দিয়ে ভাগ করি, ভাগ করলে কত পাবো? 5 7 35, থাকছে কত অবশিষ্ট? 6। তাহলে এই যে 6, এই 6টা কী বার? 6-এর কোড কি? শনিবার। তাহলে আমাদের উত্তর হবে হচ্ছে শনিবার। অর্থাৎ 40 দিন পরের বারটি হবে হচ্ছে শনিবার। Thank you for watching my video.